আসসালামু আলাইকুম। কালকে আমার জীবনে একটা করুণ ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে, হঠাৎই একটা আননোন নাম্বার থেকে ফোন আসছে। নাম্বার থেকে ফোন আসার পর আমি কল রিসিভ করেছি। সেক্ষেত্রে উনি আমাকে বলছে যে আপনি কি আবদুল্লাহ? বললাম হ্যাঁ। তো আমি বললাম যে আপনি কে? বলছে যে আমি মুজাহের ভাই ডট কম বলতেছি। ঠিক আছে ভাই, কি কী লেগে ফোন দিচ্ছেন বা কী সমস্যা? উনি আমাকে বলতেছে যে আপনি কি টাকা পয়সার সমস্যা, আপনি কি আমাদের কাছ থেকে অনুদান চাচ্ছেন? তো আমি সঠিকভাবে বুঝতে পারি নাই। তারপরেও বললাম যে হ্যাঁ, আমি টাকা পয়সা অবশ্যই সমস্যার ভিতরে আছি। তো উনি আমাকে বলতেছে যে হ্যাঁ, আপনার নামে পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ করা হয়েছে, তো আপনি কি পঞ্চাশ হাজার টাকা নিতে চান? তা আমি বললাম যে হ্যাঁ, নিতে চাই অবশ্যই, আমার নামে যদি বরাদ্দ হয়ে থাকে তাহলে দেবেন। তো উনি আমাকে বলতেছে যে আপনার টাকাটা নিতে হলে আমাদের অফিসের বা আমাদের অফিস কলিগের একটা ফর্ম পূরণ করতে হবে। সেক্ষেত্রে আমি বললাম যে কীরকম ফর্ম? যে আপনার নাম, ভোটার আইডি কার্ড এগুলা মানে লিখতে হবে বা এর একটা ডকুমেন্ট রাখতে হবে। বললাম ঠিক আছে, আমি দিচ্ছি। উনি বলল যে আসলে ফর্ম পূরণ করতে কিছু টাকা লাগবে। তো আমি বললাম যে কীরকম, কত টাকা? তো উনি আমাকে বলছে যে বারোশো পঞ্চাশ টাকা লাগবে। অবশ্য নাম্বারটা আছে আমার কাছে, আমি নাম্বারটা উপরে দিয়ে দিচ্ছি। কিন্তু আমার কথা হচ্ছে যে আমি তখন বললাম যে ভাই, আসলে তো মুজাহের ভাই তো কারো কাছ থেকে ফর্ম পূরণ করে টাকা দেয় না, ও তো সবাইকে অনুদান বা সাহায্য বা হেল্প করে, ও তো কারো কাছ থেকে টাকা নেয় না, কিন্তু আপনি টাকার কথা বললেন কেন? তো ওই লোক আমাকে বলছে যে হ্যাঁ, অবশ্যই আপনাকে পঞ্চাশ হাজার টাকা আমরা দেব, সেক্ষেত্রে আমাদের একটা ডকুমেন্টের প্রয়োজন আছে, আরও অন্যান্য সংস্থার থেকে এই ডকুমেন্টটা আমাদের দেখাইতে হবে যে ওই নামের বা আবদুল্লাহ ভাইয়ের নামে আমরা যে টাকাটা দিয়েছি সেইটার একটা ডকুমেন্ট রাখতে হবে। তো এখানে আমি বললাম যে ভাই, আমি টাকা দিতে পারবো না, এখন যদি আপনি দেন তো আমার কাছে টাকা নাই, আপনি যদি টাকা আমাকে দেন তো দিয়ে, না দিলে নাই, আমার কোনো আপত্তি নেই। তো উনি আমাকে বলল যে ভাই, আপনি কি টাকা নিতে চান না? আপনি আপনাকে আমরা রিকোয়েস্ট করতেছি, বারবার রিকোয়েস্ট করতেছি, ভাই আপনি টাকা নেন, আপনার টাকা নেন, আপনি বারোশো পঞ্চাশ টাকা আমাদের পাঠিয়ে দেন, আমি আপনার টাকা পৌঁছে দেব। আমি বললাম যে ভাই, আমি আসলে আমার কাছে বারোশো টাকা নাই, আমি দিতে পারবো না। যদি আপনার যদি অনুদান বা সাহায্য করতে ইচ্ছা থাকে আপনি আমাকে এমনিতে দিয়ে দিন, না হলে প্রয়োজন নাই। তো মুজাহির ভাইকে মেনশন করে বলতেছি কথাটা যে আপনার আপনার নাম বা পেজের কথা বলে অনেক প্রতারক, অনেক লোক, আমার মনে হয় যে অনেক প্রতারক বা অনেক লোকজনই এই ব্যবসাগুলো হয়তোবা করে, যেটার কারণে আমাদের মতো আমাদের মতো সাধারণ জনগণ বা বা দরিদ্র জনগণগুলা বোকার মতো ওদেরকে টাকা পয়সা মানে কিছু টাকা পয়সা দিয়েই ফেলে অলরেডি। আমি দেওয়ার জন্য অলরেডি প্রস্তুত হয়ে গেছিলাম, মানে ওর যে কথার ভাব ভঙ্গিমা, ও আমাকে টাকা দিয়ে দিছে অলরেডি। আমার মোবাইল একটা এমনি নাম্বার থেকে এস এম এসও করছে যে আমার পঞ্চাশ হাজার টাকা আমার রকেটে আসছে, সেক্ষেত্রে এরকম একটা এস এম এসও দিছে আমাকে। তো আমি তো আর মূর্খ লোক না, আমি তো বুঝতে পারি একটু হলেও, গরিব হলেও তো বুঝতে পারি। সেক্ষেত্রে ওর এস এম এসটা আমি পড়ে দেখলাম যে কি আসলে। আবার ও আমার কাছে টাকা চাইতেছে। সেক্ষেত্রে মুজাহের ভাই যদি ওর পেজগুলা বা ওর নামগুলা নিয়ে এই বিষয়গুলা নিয়ে যদি একটু আইনানুগ ভাবে ব্যবস্থা নিত, তাহলে হয়তোবা আমাদের মতো ভুক্তভোগীদের এই বিষয়গুলা নিয়ে ভুগতে হতো না। ওর নাম ঠিকানা বিক্রি করে অনেক লোক, অনেক প্রতারক, অনেক লোকই এগুলা ব্যবসা করে মানে যাচ্ছে। সেক্ষেত্রে মুজাহের ভাই অবশ্য অবশ্যই আমি মনে করি বা আরও দশজন লোকেরও হয়তোবা মত এরকমটাই হবে যে মুজাহের ভাইয়ের আইনানুগ একটা ব্যবস্থা নেওয়া প্রয়োজন আমি মনে করি। তো সবাই সাবধান থাকবেন, এই সমস্ত প্রতারকদের কাছে কাছে থেকে একটু দূরে থাকবেন। যে যাই বলুক না কেন, ফোন দিয়ে কখনো কেউ টাকা দেবে না ভাই। যদি কারো প্রয়োজন থাকে বা ওরকম দান করার বা সহযোগিতা করার ইচ্ছা থাকে, সামনে এসে আপনার হাতে আপনার বাসায় পৌঁছে দেবো অবশ্যই। আর এমনি আপনাকে ফোন দিয়ে কেউ কখনো টাকা দেবে না ভাই। আল্লাহ হাফেজ।